হ্যালো বন্ধুরা, চতুর্থ শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আচ্ছা বন্ধুরা, এই যে আমি এখানে একটি ছবি রেখে দিয়েছি, তোমরা কি আমার প্রশ্নের উত্তর দিতে পারো এটি কিসের ছবি? বন্ধুরা, আসলে আমরা এখানে একটি পালকি দেখতে পাচ্ছি। পালকি এক ধরনের বাহন এবং এতে চড়ে মানুষ চলাচল করে। বর্তমান সময়ে আমরা কিন্তু আমাদের চারপাশে খুব একটা পালকি দেখতে পারি না। আগেকার দিনে কিন্তু আমাদের এই অঞ্চলে পালকির খুব প্রচলন ছিল। আসলে প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে আমাদের চারপাশে এখন অনেক ধরনের সুযোগ সুবিধা সম্পন্ন যানবাহন ব্যবহার করা হয়। এ কারণে পালকি এখন আর দেখা যায় না। এই পালকি কিন্তু কাঁধে বহন করতে হতো। যারা পালকি বহন করত তাদেরকে বলা হতো বেহারা। সাধারণত এই পালকিগুলো তৈরি করা হতো কাঠ অথবা লোহা নিয়ে। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা এই পালকি নিয়ে খুব মজার একটা কবিতা পড়ব এবং আমাদের আজকের কবিতার নাম হলো পালকির গান। এই কবিতাটি লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। বন্ধুরা, তোমরা কি জানো সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়? আমরা কবিতাটি পড়া শেষে এবং কবিতাটি বোঝা শেষে সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কেও জানবো। তার আগে চলো ঝটপট করে আমরা কবিতাটি পড়ে ফেলি। পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদল গায়ে যাচ্ছে কারা রৌদ্রে সারা। ময়রা মুদি চক্ষু মুদি পাটায় বসে ঢুলছে কোষে, দুধের চাঁছি শুষছে মাছি উড়ছে কতক ভন ভনিয়ে, আসছে কারা হনহনিয়ে। হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে ধাই হাঁটুরে, কুকুরগুলো শুকছে ধুলো ধুকছে কেহ ক্লান্ত দেহ। গঙ্গা ফড়িং লাফিয়ে চলে বাঁধের দিকেই সূর্য ঢলে, পালকি চলে রে অঙ্গ ঢলে রে, আর দেরি কত আরো কত দূর। বন্ধুরা, আমরা কিন্তু ছন্দে ছন্দে খুব মজা করে এই কবিতাটি শেষ করে ফেললাম। এবারে চলো আমরা প্রতিটি লাইন বোঝার চেষ্টা করি এবং বুঝে নেই কবি এই কবিতাটিতে কি বলেছেন। পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জ্বলে, অর্থাৎ এখানে কবি গ্রামাঞ্চলে পালকি বয়ে নিয়ে যাচ্ছে এরকম বেহারাদের কথার বর্ণনা দিচ্ছেন এবং তারা যখন পালকি বয়ে নিয়ে যাচ্ছেন তাদের চারপাশে পরিবেশের বর্ণনাও এই কবিতার মাধ্যমে দিচ্ছেন। গরমের একদিনে তারা কাঁধে পালকি বহন করে চলেছেন তাদের গন্তব্যের পথে। এখানে দেখো গগন শব্দটির অর্থ হচ্ছে আকাশ। আগুন জ্বলে বলতে বোঝানো হয়েছে সূর্যের প্রচণ্ড তাপ, অর্থাৎ সূর্যকে এখানে কিন্তু আগুনের সাথে তুলনা করা হয়েছে। তাহলে বুঝতেই পারছো কি প্রচণ্ড গরম। স্তব্ধ গায়ে আদল গায়ে যাচ্ছে কারা রোদ্রে সারা। এই যে আমি বললাম একটু আগে চারিদিকে প্রচণ্ড গরম পড়েছে, এ কারণে চারপাশ কিন্তু স্তব্ধ, অর্থাৎ নিশ্চুপ বা চুপচাপ।
আদুল শব্দটির অর্থ হচ্ছে খালি গায়ে বা জামা কাপড় ছাড়া। যেহেতু বেহারারা গরমের মধ্যে পালকি বহন করে নিয়ে চলেছেন, এ কারণে গরম যেন কিছুটা কম অনুভূত হয়, তাই তারা খালি গায়ে চলেছেন। ময়রা মুদি চক্ষু মুদি, পাটায় বসে ঢুলছে কষে। ময়রা মুদি অর্থাৎ যারা মিষ্টি বিক্রেতা তাদেরকে এখানে ময়রা মুদি বলা হচ্ছে। প্রচণ্ড গরমের দিনে তারা ক্লান্ত হয়ে ঝিমোচ্ছেন, এই বিষয়টিকে বলা হচ্ছে চক্ষু মুদি, এবং পাটায় বসে গরমে ক্লান্ত হয়ে তারা কিছুটা তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছেন। এরপরে দেখো, দুধের চাঁছি শুষছে মাছি, উড়ছে কতক ভন ভনিয়ে, আসছে কারা হনহনিয়ে। দুধের চাঁছি অর্থাৎ দুধ জাল দেবার পরে যে মোটা সর পড়ে, যে সর পাত্রের গায়ে লেগে থাকে সেটিকে বলা হচ্ছে চাঁছি। দুধের পাত্রের ওপরে কতগুলো মাছি ভন ভন শব্দ করে উঠছে, কিন্তু এই মাছিগুলোকে তাড়াবার মতো কেউ নেই, কেননা সবাই ভীষণ ক্লান্ত। তার মধ্যেও একদল ব্যক্তি ক্লান্ত নন, আর তারা হচ্ছেন পালকি বহনকারী বেহারারা। হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে ধাই হাটুরে। হাট, বন্ধুরা তোমরা কি হাটের কথা শুনেছ? হাট কিন্তু অনেকটা বাজারের মতো, তবে বাজার যেরকম প্রতিদিন বসে, হাট কিন্তু প্রতিদিন বসে না। সপ্তাহের নির্দিষ্ট দিনে একটি নির্দিষ্ট স্থানে ক্রেতা এবং বিক্রেতারা একত্রিত হন এবং তারা তাদের পণ্য ক্রয় বিক্রয় করেন। হাটে যারা জিনিসপত্র বেচাকেনা করেন তাদেরকে বলা হয় হাটুরে। হাট শেষ করে হাটুরেও বাড়িতে ফিরে আসছেন, এখানে সে কথা বলা হয়েছে। কুকুরগুলো শুকছে ধুলো, ধুঁকছে কেহ ক্লান্ত দেহ। প্রচণ্ড গরমে আমাদের তো অনেক কষ্ট অনুভূত হয়, ঠিক তেমনি জীবজন্তুদেরও কিন্তু কষ্ট অনুভূত হয়, আর তাই তারা ধুঁকছে অর্থাৎ হাঁপাচ্ছে, তারাও ক্লান্ত হয়ে পড়েছে, সে কথা বলা হয়েছে। গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকেই সূর্য ঢলে। অর্থাৎ দুপুর শেষে বিকেল গড়িয়ে এখন কিন্তু সন্ধে নেমে আসছে। বাঁধের দিকে সূর্য ঢলে অর্থাৎ সূর্য কিন্তু অস্ত যাচ্ছে। দেখো বন্ধুরা, পালকি চলে রে, অঙ্গ ঢলে রে, আর দেরি কত, আরো কত দূর। সারাদিন গড়িয়ে গেলেও পালকি বহনকারী বেহারারা কিন্তু এখন পর্যন্ত তাদের গন্তব্যে পৌঁছতে পারেননি, আর এ কারণে তারা কিন্তু থামতেও পারছেন না। তাদের ক্লান্তিতে অঙ্গ ঢলে আসছে বা তারা খুব ক্লান্ত হয়ে পড়েছেন। তাদের কেবলই মনে হচ্ছে আর কত দূর তাদের যেতে হবে, আর কতই বা তাদের দেরি হবে। বন্ধুরা, এই কবিতাটি কিন্তু খুব সুন্দর, তাই না?
আগের দিনে পালকি বহনকারী বেহারারা যখন মানুষদেরকে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছাতে সাহায্য করত, তখন তারা গান গেয়ে গেয়ে তাদের পথে চলত। এই জন্য এই কবিতাটির নাম হচ্ছে পালকির গান। পুরো কবিতাটি বেশ সুন্দর ছন্দময়। তারা যে ছন্দে ছন্দে পা মিলিয়ে যাচ্ছেন, আমরা মনে হচ্ছে তাদেরকে দেখতে পাচ্ছি। একই সঙ্গে তাদের চারপাশে পরিবেশের যে বর্ণনা, সেটি খুব সুন্দরভাবে এই কবিতার মাধ্যমে আমরা কিন্তু দেখতে পেয়েছি। বন্ধুরা, আমরা এবার জানবো এই কবিতাটি যিনি লিখেছেন অর্থাৎ সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে। কলকাতার কাছে নিমতা গ্রামে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের এগারোই ফেব্রুয়ারি কবি সত্যেন্দ্রনাথ দত্ত জন্মগ্রহণ করেন। তাঁর কবিতায় ছন্দের দোলা ও শব্দের ঝংকার খুব ভালো লাগে। তাকে ছন্দের জাদুকর বলা হয়। এই যে বন্ধুরা, একটু আগে আমরা পালকির গান কবিতাটি পড়েছি, তোমরা কি খেয়াল করেছো? প্রতিটি লাইন কিন্তু খুব সুন্দর ছন্দে আবদ্ধ ছিল। পড়তে কিন্তু বেশ মজাই লাগছিল, তাই না? তার আরো কিছু বিখ্যাত কবিতা আছে। তোমরা কি দূরের পাল্লা কবিতাটি শুনেছ? কবিতাটি অনেকটা এরকম: ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। দেখো, ছন্দে ছন্দে পড়ে যাচ্ছে। এ কারণে তার নাম হলো ছন্দের জাদুকর। আমি কিন্তু ক্লাসের শুরুতেই তোমাদেরকে এই তথ্যটি জানিয়ে রেখেছিলাম। এরপরে দেখো, তার বিখ্যাত গ্রন্থগুলোর মধ্যে কুহু ও কেকা, অভ্র আবির, হসন্তিকা উল্লেখযোগ্য। পালকির গান কবিতাটি কুহু ও কেকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মাত্র চল্লিশ বছর বয়সে উনিশশো বাইশ খ্রিস্টাব্দের পঁচিশে ফেব্রুয়ারি কবি মৃত্যুবরণ করেন। এখানে কিন্তু আমরা কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম। কবির জন্মস্থান, জন্ম তারিখ এবং তার মৃত্যু তারিখ সম্পর্কে জানতে পেরেছি। এই তথ্যগুলো অবশ্যই তোমরা মনে রাখবে। একই সঙ্গে আরও একটি তথ্য ছিল, পালকির গান আমরা যে কবিতাটি পড়লাম সেটি কুহু ও কেকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। চলো বন্ধুরা, এবারে আমরা কিছু শব্দার্থ শিখে ফেলি। আমি কবিতাটি পড়ানোর সময়ে তোমাদেরকে কিন্তু কিছু শব্দার্থ বলে দিয়েছিলাম। এখন চলো আরো কিছু শব্দের অর্থ জেনে নেই, এতে করে কবিতাটি বুঝতে তোমাদের আরো বেশি সুবিধা হবে। গগন শব্দের অর্থ হলো আকাশ, আদুল খালি গায়ে বা জামা কাপড় ছাড়া। পাটা শব্দের অর্থ হচ্ছে তক্তা বা ফলক। ভনভনিয়ে শব্দের অর্থ হচ্ছে ভনভন শব্দ করে। মাছি যখন ওড়ে তখন এর পাখার ঘর্ষণে এক ধরনের শব্দ সৃষ্টি হয়, একে বলা হচ্ছে এখানে ভনভন শব্দ। এরপরে শব্দটি হচ্ছে কোষে, যার অর্থ জোরে।
হাটুরে জিনিসপত্র বেচা কেনার জন্য যে হাটে যায়। ধুকছে শব্দের অর্থ হচ্ছে হাঁপাচ্ছে। অঙ্গ এই শব্দটির অর্থ হচ্ছে দেহ বা শরীর অংশ। স্তব্ধ শব্দের অর্থ হচ্ছে নিষ্পন্দ, নিশ্চল, অর্থাৎ কোনো ধরনের শব্দ নেই, একদম চুপচাপ। ধায় শব্দের অর্থ হচ্ছে ছোটা। শুষছে তরল পদার্থ টেনে নেয়া। এখন বলো তো বন্ধুরা, কে ভনভনিয়ে উঠছে? আমরা কিন্তু কবিতাটি পড়বার সময় এই লাইনটি পড়েছিলাম। এখন দেখি তো তোমাদের মনে আছে কিনা। বেহারা, মাছি নাকি ময়রা, এই তিনটির মধ্যে তোমাদেরকে সঠিক শব্দটি বেছে নিতে হবে। আমরা কিন্তু পড়েছিলাম উড়ছে কতক ভনভনিয়ে, মাছির কথা বলা হয়েছিল, সুতরাং আমাদের উত্তরটি হচ্ছে মাছি ভনভনিয়ে উঠছে। এরপরের প্রশ্নটি দেখো বন্ধুরা, কোনটি লাফিয়ে চলে, গঙ্গা ফড়িং নাকি কুকুর? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কোনটি? সঠিক উত্তর হলো গঙ্গা ফড়িং। গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য ঢলে। আশা করছি তোমাদের লাইনটি মনে আছে। আমরা কিন্তু এই পর্যন্ত সবগুলো প্রশ্ন সমাধান করে ফেললাম।
এখন দেখো বন্ধুরা, এই যে আমরা ভনভনিয়ে, হনহনিয়ে এই শব্দগুলো দেখতে পাচ্ছি, এগুলোকে বলা হয় অনুকার কিংবা ধ্বন্যাত্মক দ্বিরুক্তি শব্দ। এরকম আরো কিছু শব্দ আছে, আমরা এখন সেই শব্দগুলো শিখব। এখানে আমরা যে শব্দগুলো লিখতে পারি তার মধ্যে দেখো বন্ধুরা, একটি হচ্ছে শন শন এবং অপরটি হচ্ছে পিলপিল।
আমাদের উত্তরগুলো কিন্তু সঠিক হয়েছে। একটি হচ্ছে শনশন এবং অপরটি হচ্ছে পিলপিল। যখন বাতাস বয়, অর্থাৎ বাতাস যখন প্রবাহিত হয়, সেই শব্দকে আমরা বলি শনশন এবং পিঁপড়াকে বলি আমরা পিলপিল পায়ে চলছে। এখানে দেখো তোমাদের জন্য তিনটি খালি ঘর রয়েছে এবং তিনটি শব্দ রয়েছে। তোমাদের কাজ হচ্ছে সঠিক শব্দটি সঠিক খালি ঘরে বসানো। সকালে পূর্ব ড্যাশ সূর্য ওঠে। আমরা বুঝতে পারছি এখানে বলা হচ্ছে সকালে পূর্ব আকাশে সূর্য ওঠে, কিন্তু এখানে কোনো শব্দের মধ্যে আকাশ শব্দটি নেই। আমরা কিন্তু একটু আগেই জেনেছিলাম গগন শব্দটির অর্থ হচ্ছে আকাশ। সুতরাং এক নম্বরে আমরা যে উত্তরটি লিখতে পারি সেটি হচ্ছে গগনে। এরপরে দেখো ড্যাশ মনের আনন্দে মিষ্টি বানাচ্ছেন। যারা মিষ্টি তৈরি করেন তাদেরকে আমরা বলি ময়রা। সুতরাং দুই নম্বরে আমরা লিখতে পারি ময়রা মনের আনন্দে মিষ্টি বানাচ্ছেন। হাটের শেষে ড্যাশ বাড়ি ফিরছেন। হাটের শেষে হাটুরেরা বাড়ি ফিরছেন।
আমরা কিন্তু সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়ে ফেলেছি। তোমরা কিন্তু আমাদেরকে জানাতে পারো আমার সমাধান করবার আগে তোমাদের কার কয়টি উত্তর সঠিক হয়েছে। এবারে তোমাদের জন্য সর্বশেষ কাজ, এটি তোমাদের বাড়ির কাজ। তোমরা বাড়িতে খাতায় এই প্রশ্নগুলোর উত্তর লিখে ফেলবে। এখানে দেখো তিনটি প্রশ্ন আছে। পালকির গান কবিতার রচয়িতাকে, কুকুরগুলো ধুঁকছে কেন, পাটায় বসে ময়রা কি করছে। আমরা এই উত্তরগুলো সবাই কিন্তু খাতায় লিখে ফেলবো, একদমই ভুলো না যেন। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা যা যা পড়লাম সব যদি তোমাদেরকে একবার খুব সংক্ষেপে আমি মনে করিয়ে দিতে চাই, আজকের ক্লাসে আমরা সত্যেন্দ্রনাথ দত্ত রচিত পালকির গান কবিতাটি পড়েছি। কবিতার প্রতিটি লাইন কিন্তু আমরা বোঝার চেষ্টা করেছি। একই সঙ্গে এই কবিতার যেসব গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে সেগুলোর অর্থ সম্পর্কে আমরা জেনেছি। এরপরে এই কবিতা থেকে আমরা কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আমরা জেনেছি সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে। তোমাদের জন্য সবশেষে একটি বাড়ির কাজ ছিল এবং আশা করছি তোমরা এই বাড়ির কাজটি সম্পূর্ণ করে ফেলবে। আজ এই পর্যন্তই বন্ধুরা। আমার সাথে এতক্ষণ থাকবার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে এর পরের ভিডিওতে।